তো বন্ধুরা, তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং ব্যাপার হতে চলেছে। তোমরা কিন্তু থাম্বনেইল দেখে অনেকটা বুঝেই গিয়েছো যে হ্যাঁ ভাই, সুনীল নারিনের ওপর কিন্তু জোরদার এখানে অনেক কথা উঠে আসছে সুনীল নারিন বোলিং অ্যাকশনের উপরে। কারণ সানরাইজ হায়দ্রাবাদের সাথে সুনীল নারিন মানে KKR সাথে যে খেলাটা হয়েছিল সেখানে সুনীল নারিন এখানে কিন্তু বিরাট একটা বড় বোলিং করেছিল, বড় লাইন আপ নিয়েছিল, যেখানে কিন্তু সুনীল নারিনকে কেউ মারতেই পারছিল না। সেই নিয়ে এখানে একটা পরিচালনা চলছে। আর পরিচালনা অবশ্যই যারা ভালো খেলে তাদের পরিচালনা তার উপরে থাকেই। এখানে সুনীল নারিনের ওপরে একজন, আর যেটা যখন চলে সেটা কিন্তু অনলাইনে ভাইরাল হয়ে যায়। আর এখানে এইটা কথাটা উঠেছে, এই যে সুনীল নারিনের কথাটা ব্যাপারটা উঠেছে একজন কমেন্টেটর, তার নাম হলো সাইমন দুল, তার জন্যে। তো এখানে সে এখানে একটা কমেন্ট্রিতে বলেছিল সেখানে নারিনের ব্যাপার, আর সেইটা নিয়ে কিন্তু এখানে গুজব ছড়িয়ে যাচ্ছে। তো আজকে ভিডিওয়ে আমরা বলবো সুনীল নারিনের ব্যাপারটা নিয়ে, সুনীল নারিনের কী হচ্ছে এখানে অ্যাকশানটা নিয়ে। আর একটুখানি বলবো যে এখানে মিচেল স্টার্কের ব্যাপারে, মিচেল স্টার্ককে নিয়ে জিটিভি নিউজ, তারপর বলো বাদ বাকি আরও নিউজ চ্যানেলগুলো তারা কী বলছে, কী রটাচ্ছে KKR প্লেয়ারদের উপর, তো সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আর তোমরা ভিডিওটা মনোসংযোগ দিয়ে দেখো। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো KKR সাথে যে সানরাইজ হায়দ্রাবাদের খেলা ছিল সেটাতে সমস্ত বোলার KKR টেন ইকোনমি রান দিয়েছে, কিন্তু এখানে সুনীল নারিন কিন্তু এখানে ফোর পয়েন্ট নাইন ইকোনমি রেটে বল করেছে, চার ওভার বল করে উনিশ রান দিয়েছে, আর সেটা একদম চোখে লেগে গেছে। আর সেখানে সাইমন যেখানে বলেছে একটা কমিউনিটিতে, যেখানে বলেছে সব বোলাররা দশ ইকোনমিতে বল করে, সেখানে সুনীল নারিন কীভাবে ফোর পয়েন্ট এইট রেটিংয়ে মানে ইকোনমি রেটে বল করতে পারে। সো গাইস, সাইমন্সের যে দাবিটা হলো সেটা হলো যে সব বোলাররা যেখানে পেটা খেয়েছে দশ ইকোনমিতে, সেখানে কী করে ফোর পয়েন্ট এইট রেটিংয়ে বল হয় বল করা হয়। তো গাইস, এই দিক দিয়েও একটা দিক দিয়ে দেখতে গেলে তোমাদের সুনীল নারিন, সে বলেছে যে সুনীল নারিন কিন্তু ইন্টারন্যাশনাল খেলে না, অনলি বিগ ব্যাশ বলো আইপিএলের মতো গেম খেলে যায়, কারণ ইন্টারন্যাশনাল খেলাও খেলে না। তা তার জন্যে কিন্তু তোমার কি বলবো, ইন্টারন্যাশনাল না খেলেও বিসিসিআইয়ের পক্ষ থেকে দুবার কিন্তু ব্যান্ড হয়ে গিয়েছিল তার স্পেশাল যে বোলিংটা আছে সেটার জন্য ব্যান্ড করা হয়েছিল দু দুবার, একবার আইপিএলে আর একবার বিগ ব্যাশেও। তো এখানে সেটাই বলতে চেয়েছে সাইমন্সের দাবি যে কিভাবে এত কম রান দিয়ে সে ভালো বল করলো। তো এই দিক দিয়ে দেখতে গেলে বিসিসিআইয়ের মতে এখনও পর্যন্ত কোনো আইন মতো কোনো খবর পাওয়া যায়নি। সেদিক দিয়ে সুনীল নারিন এখনও পর্যন্ত সেফ, আর পুরো ফুল আইপিএল খেলবে সুনীল নারিন, সেটাও কথা বলা যাচ্ছে যে সুনীল নারিন ফুল আইপিএল খেলবে, কোনো চাপ নেই KKR. তারপরে চলে আসবো আমাদের নীতিশ রানার উপর। তো নীতিশ রানা এখানে আনফিট লাগছিল একটুখানি, জাস্ট কী বলবো, প্রথম ম্যাচে যেখানে মাকরামের ক্যাচটা ধরতে গিয়ে আঙুলে একটুখানি চোট হয়ে গেছিলো, বাট ইদানিং করে আমরা দেখলাম নেটে জবরদস্ত ব্যাটিং করছে। তো সেদিক দিয়ে নীতিশ রানা এখন ফুল ফিট, আর ফুল ফিটে আমরা প্র্যাকটিস করছি নীতিশ রানা, দেখা যাক নেক্সট ম্যাচে কত রান পায়। সো গাইস, নেক্সট যে নিউজটা আছে সেটা হলো মিচেল স্টার্কের উপর আমাদের নিউজ এইটিন বাংলার যে দাবিটা রয়েছে সেটা হলো যে প্রথম ম্যাচে পঁচিশ কোটি দামি প্লেয়ার এখানে প্রথম ম্যাচে মার খেয়ে তুলকালাম করে দিল। তো সেটা দিক দিয়ে দেখতে গেলে যে পঁচিশ কোটির প্লেয়ার সেটা দেখছো না তোমরা, অস্ট্রেলিয়ার মেন বোলার, ফাস্ট বোলার, সে একটা ম্যাচে খারাপ খেলতেই পারে, সেটার দিক দিয়ে বিবেচনা করে একটুকুনি দেখো সেটার দিক দিয়ে কী বলা যায়। তো নিউজ এইটিন বাংলা এটাই বলছে যে এখানে তার পরিবর্তে দুষ্মিত চামেরাকে খেলানো উচিত। তো গাইস, আমার মতে যে একটা খেলা দিয়ে অবশ্যই বিবেচনা করা যায় না। আর মিচেল স্টার্ক হলো ওয়ার্ল্ড ক্লাস এক নম্বর বোলার যাকে বলা যেতে পারে, তো সে খারাপ খেলতেই পারে, বাট যে ম্যাচটা খারাপ খেলবে তার পরবর্তী ম্যাচে সে আরও ভয়ঙ্কর হয়ে উঠবে, কারণ সামনে ব্যাঙ্গালোরের বিরুদ্ধে সে কিন্তু বিরাট প্র্যাকটিস করছে আর বিরাট আগুন হয়ে ফিরবে আমাদের মতে সেটাই মনে হয়। আর একটা দিয়ে অবশ্যই একটা ম্যাচ দিয়ে অবশ্যই বিবেচনা করা যায় না। আর মোটামুটি যে যেরকমভাবে খবর নিউজ আসুক না কেন মিচেল স্টার্ককে অবশ্যই KKR বাদ দেবে না, কারণ এটা ওয়ার্ল্ড ক্লাস যাকে বলার, অবশ্যই কোনো চিন্তাভাবনা করার এখানে ব্যাপার নেই KKR বিরুদ্ধে। আর এখানে যে ঝোড়ো খবরটা আসছিল সেটা হলো নারিনকে নিয়ে। তো নারিনকে নিয়ে এখনও পর্যন্ত কোনো সমস্যা নেই, কারণ বিসিসিআইয়ের এরা কোনো নিউজ আপডেট বা নেই যে ব্যান্ড করা, তো এটা একটা গুজব ছড়াচ্ছে, ঠিক আছে, যতটা ভাবি। তো অবশ্যই পুরো ফুল আইপিএল খেলবে এখানে KKR সম্বন্ধে, অবশ্যই KKR এর বিরুদ্ধে অবশ্যই খেলবে KKR এর সাথে এখানে সুনীল নারিন। আর নীতিশ রানাও এখানে ফুল ফিট আর ভালোই প্র্যাকটিস করছে। আর আজকের নিউজ এরকম অজানা নিউজ ছিল, আমি দিলাম তোমাদের সামনে। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম। দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো।